রেডি।
রাত্রির বাজছে 2:12। আমি এইমাত্র দেখলাম আমার ছোট্ট বেবি নাক ডেকে ঘুমাচ্ছে, আর আমার দুটো সাঙ্গপাঙ্গ এখানটায় নিয়ে এসেছি। মানে বেসিক্যালি আমি ওদের সাঙ্গপাঙ্গ, ওদেরকে বলেছি তোরা এখানটায় দাঁড়া, এখন হবে আমাদের ধামাকা নাচের প্র্যাকটিস তোমাদেরকে সাক্ষী রেখে, কারণ কালকে পূজা রয়েছে বৃদ্ধি, তারপরে রয়েছে গায়ে হলুদ, তারপরে রয়েছে মেকআপ, অ্যান্ড তারপরে রয়েছে ওর বিয়ে। প্রচুর ধামাকা হবে। গাড়ি থেকে যখন স্বর্ণজিৎ নামবে আমাদের নতুন জামাই, আমরা তিনটে গানে নাচবো। এবার গানগুলো বল, আমি হলাম গিয়ে ডান্স টিচার।
এবার কমেন্ট আসবে নতুন জামাই কোথায়?
বলে নতুন জামা কোথায়?
আরে নতুন জামাই, আমাদের পুরোনো জামাই বারবার চাই।
ঠিক আছে, আমাদের পুরোনো জামাইদের, ঠিক আছে, হ্যাঁ বারবার চাই, একবার নেই। বল প্রথমে গানটা কি হলো?
জামাই সেজে।
জামাই সেজে আমি গানটা চালা, গানটা চালা।
এটা তখন লোকে বলবে না তো যে জামাই না করে আমরা করছি।
ও গান চালালে হবে না, না কিছু হবে
জামাই সেজে
এই হ্যাঁ, এটা ঠিকই।
না, জামাই
জামাই তো রয়েছে।
হুম।
ডায়লগটা তো ছেলে না, এবার জামাই না করে আমরা করবো না।
ও তাহলে ওই গানটা বাদ, ওই গানটা বাদ। তাহলে অন্য আমাদের মেয়ে সাজান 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 তেরি দুলহান সাজাউঙ্গি সবকি বার।
সাজান করতে পারো, তারপর সাবকি ওটাও করতে পারে, ওটা নতুন।
আর তুই কি বলছিস বল, তোর একটা বল, বল। তিনজনের তিনটে হবে। তার যা তো আমারটা হলো কি, কি যেন আমি বললাম, সাজান সাজান, আমার সাজান সাজান।
সাজান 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 সাবকি বাড়াতে, ওটাই
সুইটি একটা বল, সবকি বারাতি
হ্যাঁ,
ওটাই ভালো চলবে,
সুইটি।
ওই বাবা আমি জানি
আর
ট্রেন্ডিং চলবে
না।
তুই একটা বল, তুই একটা বল, সেটা হবে না, না বলতে হবে, বলতে
আর নাহলে জামাই ছেড়ে দাও,
আরে আমি
হবে।
নাহলে জামাই শাশুড়ি রেখে দাও
জানি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
যদি মন চায়, ওটা নাচা যেতেই পারে।
কি নাম?
কোনটা?
কি নাম?
জামাই শাশুড়ি ওই গানটা, জামাই সেজে আমি হাজির হয়েছি, এটাই তো থাকা যায়,
তা এটাই তো বলছি তখন থেকে।
তাহলে তিনটে হচ্ছে তো, আমার সাজান সাজান আর হলো সবকি বারাতি লাই।
কিছু হবে না। তুমি কি চাও?
আরে একটা মানে হিন্দি করলে আমি বলতে চাইছি পুরো হিন্দি কর।
তুই কি বললি সবকি বারাতি লাই?
ওটা তো হিন্দি,
ওটা দুঃখের সং, দুঃখের
না, বাংলা হিন্দি মিলিয়ে কর।
বাংলা হিন্দি মিশিয়ে, ঠিক
সং।
দুঃখী, তাহলে
আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দুঃখের সং।
ওটা ক্যান্সেল করো, তাহলে দুঃখের কথা ক্যান্সেল।
সবকি বারাতি লাই উর্মিলা মাতনকারের ওই নাচটা না, ওটা দুঃখের।
হ্যাঁ না, নতুন আবার করেছিল, বাট ওটা একটা আলাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার করেছে
হ্যাঁ,
ও নতুন
আছে
নতুন একটা
একটা ওয়েস্টার্ন
নতুন
রিমিক্স আছে।
করেছে,
হয়েছে, নতুন ওটা হয়েছে, ওটা আবার দুঃখে না, ওটা মজার, ওটা জামাই আসার জন্য।
ওটা মজা।
এবার এটা চেষ্টা করো।
ও আচ্ছা, না তাহলে তাহলে ওটা করবো। আমি জানি না, আমি আপডেটেড নই তোর মতন। আমি সেই উর্মিলা মাতনকারের যুগের মানুষ, আমি উর্মিলা মাতনকারকে নিয়ে পড়ে আছি।
না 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 না, এখন নতুন হয়েছে, এখন ওটা দুটো সং বেরিয়েছে,
ও আচ্ছা, তাহলে ওইটাই চালাতে বলবি, তুই বলে দিবি দেখে চেক করে।
ওই হুক লাইনে আরো নতুন দুটো বেরিয়েছে।
আচ্ছা তাহলে এবার
দুটো বেরিয়েছে, ওটা নতুন টাইপের, মানে জামাই আসার জন্য, মানে একটা, যেহেতু দুজনেই অবিবাহিত।
ও জামাই আসার জন্য তাহলে বল ফার্স্টের গানটার স্টেপগুলো বল।
জামাই সেজে আমি হাজির
ফার্স্ট স্টেপ
হাজির হয়েছি
হয়েছি, কিরকম দেবো বল?
বুঝতে পারছি না, বল।
নাকি জামাই
ওই তো
জামাই, হ্যাঁ হ্যাঁ, জামাই হাজির হয়েছি,
সেজে আমি হাজির হয়েছি।
চারটে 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 না মেরে যাবি না।
1 2 3 4,
1 3 4
জামাই সেজে
1 2 3 4।
2 3 4। যা গান থাকুক চারটে মারবি, মেলাতে না পারলেও চারটে দিকে কোনো সময় মিস যাবে না, ঠিক আছে?
চারটে মারবো। জামাই সেজে আমি
ঠিক আছে।
চারটে চারটে।
হাজির হয়েছি।
একটাতে সুইটি যে স্টেপগুলো করবে সেটা আমরা সবাই ফলো করব, আরেকটাতে সন্তু যে স্টেপগুলো করবে আমরা সবাই ফলো করবো, আরেকটাতে আমি যে স্টেপগুলো করবো।
কেন ফলো করবো কেন? আমরা প্র্যাকটিস করে নি।
প্র্যাকটিস করে নিচ্ছি
প্র্যাকটিস তো করবো ইন স্পটে।
হ্যাঁ, তারপরেও হ্যাঁ স্পটে
এই স্পটে,
হ্যাঁ ইন স্পটে
গিয়ে ভুলে তো যাবোই।
যেগুলো যে যেটা করবো, তাহলে রাউন্ড মেরে ঘুরে যাবো তিনজনে,
যে যেটাতে লিড করবে। হ্যাঁ রাউন্ড দিলে ঘুরে যাবে, কিছু হলে বেরিয়ে চলে যাবে।
বেরিয়ে চলতে রাউন্ড মেরে ঘুরতে থাকবো, ফ্রেম থেকে বেরোবো না, হাইলাইট হতে হবে।
বেরোবি না, ফ্রেম থেকে বেরোবি না। না না, ওটা বাজে লাগবে, হঠাৎ করে তিনজন নাচতে
হ্যাঁ
আরে
দেখে।
আরেকজন বেরিয়ে গেছে।
তিনজনে মিলে।
বাবা উনি বিরক্ত ফিল করছে, এনার কানের সামনে চেঁচামেচি বলে উফ উফ এরকম করে।
আচ্ছা একটা একটা করে আগে প্র্যাকটিস করবো।
হ্যাঁ বল, ফার্স্টে বল।
তারপরে উপহার কি কি পাবো?
উপহার, উপহার,
উপহার কি কি পাবো লিস্ট করে
উপহার কি কি পাবো লিস্ট
লিস্ট লিস্ট এটা লিস্ট
লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস। তারপর কি, তারপর কি,
খাবো আমি চেটে পুটে, কিছু একটা হবে।
মিষ্টি স্বাদের দই, পরে নাও দেশি।
এই একই জায়গায় দাঁড়িয়ে এবার একটু নড়াচড়া করতে
হ্যাঁ, জায়গা পাল্টে ফেল, পরে নাও দেশি সালোয়ার।
আরে তখন আর নড়াচড়ার সময় হবে না, তখন নাচতে হবে সবাই তো তাই।
না না, একই জায়গায়।
Good morning.
Good morning মামাম, dance হচ্ছে ড্যান্স। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি মোমো।
চালিয়ে নাও না, গানটা চালিয়ে নাও।
দাঁড়া, ও আবার ভিডিও করছে তো ওই।
না না, ঠিক আছে, ঠিক আছে,
কপিরাইট খাবে।
শো শো শো, কি হয়েছে?
কোলবালিশ।
এই একটা মশা বসান দিয়েছে ওকে, এই দেখ, তার জন্য উঠে পড়েছে মেয়েটা।
তোমার সেটাও, তোমার তো পুরোনো গানই করছো, ওই পাগলে কিনা ওটাও করতে পারো কিন্তু।
আমি গান চুলকে দিচ্ছি, আমি চুলকে দিচ্ছি, তুমি চুপ করো। ওটা আরো ছেলে পেলে দরকার।
আরো ছেলে
ছেলেদের দরকার।
হ্যাঁ, ছেলের গান বেশি করে, ছেলেদের গলা
নাও, নাও,
মেয়ে, এটাই প্রবলেম না, মানে যখন হচ্ছে জিনিসটা ভালো, ওইটা মানে ওই সং এর গানগুলো বেশি ভালো ওই সময়ের।
না না না, চুপ কর, চুপ কর। ও ও ও ও ও ও
জমিয়ে খাবো আমি ইলিশ মাংস দই, খাবো আমি চেটে পুটে মিষ্টি স্বাদের দই। তারপরে একটুখানি চেঞ্জ করে ক্রস করে যাবো দুজনে।
না, পরে নাও দেশি সালোয়ার, তার সাথে পরে নাও দেশি সালোয়ার।
ও কি কি?
এইখান থেকে নয়, এখান থেকে হবে।
দেখাবো আমার পাওয়ার, দেখাবো আমার পাওয়ার।
কামাল না পাওয়ার।
পা কামাল। ষষ্ঠীর জামাই আমি,
জামাই আমি
তারপরে কি? তারপরে কি ষষ্ঠী জামাই আমি কি?
হিট।
হিট হিট।
সেটা কিরকম?
জামাই আমি হিট, সবার কাছে ফিট। ওই যে কি all the Rajini fan, don't miss the chance, ওই স্টেপটা।
সবাই ছাপ্পা দিতে জামাই 420 কিরকম করবে?
হ্যাঁ, ওই তো জামাই, জামাই 420। ঠিক আছে, তাহলে এইটুকু হয়ে গেল তো।
এইটুকু হওয়ার পরে আবার নেক্সট গানে চলে যেতে হবে সাথে সাথে।
মেয়ে কাঁদে কেন? গায়ের উপর একটা কিছু পাতলা কিছু দে।
আর না, মশা কামড় দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, বেশি কথা হচ্ছে তাই ওর কানে ডিস্টার্ব ফিল করছে, আর আদারওয়াইজ সব ঠিক আছে।
তুমি দাঁড়াবে কিভাবে?
এই দেখো, ও মাঝখানে দাঁড়াক, আমরা দুজন সাইডে দাঁড়াবো।
হুম, জামাই তো থাকবে।
ও বাবুকে তো বলাই হয়নি।
হ্যাঁ, তারপর এমন করে
শিবালয় গার্ডেনে মনে হয় 50,000 ক্যাশ
আমি শুনতু সামনে দাঁড়াবো।
না না, সবাই ওরকম করতে হবে।
হ্যাঁ, কেন করবি না? এবার ওর এই গানটা তো মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যাবে, সাথে সাথে আমরা আবার চেঞ্জ করে যাবো।
আরো 50,000 ক্যাশ রাখতে সে কত
না।
মানে তিনজন তিন জায়গায় তিনটে গান গাওয়ালেই
চেঞ্জ হয়ে যাবে।
হিসাবই তো মিলাতে পারতেছে না।
হয়ে যাবে, সবাই
সবার যদি এত ক্যাশ দেয়, ক্যাশ কই এত?
চেঞ্জ করে করে দেবো। এবার নেক্সট গানটা কি বল?
নেক্সট গান কি বলো?
তারপর কি বলে?
ওই তো সেই তো বেশি বেশি হিসাব করার লোক মানুষ সাথে এত।
ওটা আছে, ওটা আবার নাচের একটু কঠিন স্টেপ আছে, ওটা না, অত কঠিন স্টেপ করা যাবে না এরকম ভাবে।
এই যে আংটি একটা বানিয়ে দিয়েছে, এই যে বাড়তে শুরু হয়ে গেছে।
আচ্ছা।
এবার এদিক দিয়ে।
পায়েসটুক কে খাওয়া?
আমি খাবো না।
যে ভালো নাচবে সে ফার্স্টেই থাকবে, সাইডে এখান থেকে থাকলে দেখতে সুবিধা।
ইনি হিসু করবে, ইনি লড়তে পারছে না, নাকি হিসু করার।
দে আসো মামা।
পটি এনে দেবো?
যাও না, ওকে নামাতো আর দিদুর কাছে দে।
দে আয় আয় আয়।
নামা নামা নামা, আয় কোলে কর, কোলে কর, শুনতু ধর।
যাও না, হিসু করবে। আরে অনেকক্ষণ ধরে হিসুটা পেয়েছে, আর চাপতে পারছে না লিখি।
কি হয়েছে হিসু?
এইবার হিসু করবে।
আসো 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 আসো।
এই নে, এই নে, তুই বসা।
এই নাও, এই
এই নাও, বসো। এই যে।
আসো।
আমার আসো।
হিসু আবার হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, পেন্ট খুলে দে। কি হলো?
আরে মশাটা কামড় দিয়ে বিরক্ত হয়ে গেছে মনে হয়।
আর তাড়াতাড়ি খোল না, ওর হিসু পড়ে যাবে।
ও খুলতে পার দিচ্ছে না।
দাঁড় করা, মাটিতে দাঁড় করা, হ্যাঁ দাঁড়াবে।
দাঁড়াচ্ছে না। কোলে কি হলো?
এইবার রেগে গেছে।
বলে এইবার রেগে গেছে। বলে এবার রেগে, ও নাকি রেগে যায়, ওর আবার রাগ আছে।
আরে ও হিসু পায়নি।
আর পেয়েছে বসা।
বসো।
হিসু করো, হিসু করো। হিসু পায়নি।
তাহলে কি হয়েছে বলতো? হিসু পেয়েছে।
কর, হিসু করো দাদা। হচ্ছে কলকলায়। কলকলায় হচ্ছে রে। আরে হচ্ছে, চুপ কর।
ও হচ্ছে। কাঁদতে কাঁদতে কে হিসু করে? এ কি কথা?
বলতে পারছে না,
হয়ে গেছে, হয়ে গেছে।
নেশার মতন চলে এসছে না।
হয়ে গেছে।
বলে
হয়েছে হিসু?
কি হয়েছে?
কত ইস্যু হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোলের মধ্যে ঘুমা। আচ্ছা আচ্ছা।
কি একটা অত্যাচার। এই তুই নাচ প্র্যাকটিস কর, বল তারপর। এই তো
এইভাবে ঘুমা।
1 2 3 4 মুখে উচ্চারণ করবো।
চারটে করে।
1 2 3 4 1 2।
এই দিকটায় দুটো, আবার এই দিকটায় দুটো।
এটা কিন্তু প্রচুর স্পিডের গান।
এই নে, এই নে, কোলে নে, কোলে নে, কোলে নে আগে।
দে।
কোলে নিয়ে দুধ দিয়ে ঘুম পাড়া।
কাজ করে দিতে পারে। আমরা তিনজন লাইনে থাকলে না, যে একজন কপিরাইট মেরে দেওয়া যাবে।
যার মনে থাকবে সে শুরু করে দেবে, পরের জন দেখে নেবে।
পরের জন দেখে নেবে, মানে তিনজন সাথে দেখে নেবে হালকা।
হ্যাঁ। তেরি দুলহন সাজা। এটা অনেক জোরে গান, আমি তো গানটা শুনি।
আস্তে আস্তেই করবি, অত ধরে নেই তো। তেরি দুলহন
আর কেউ তো জাজ করবে না, জাজ করলে করবে কমেন্ট বক্সে করুক।
তুঝে ওয়াদা কিয়া ওয়াদা, मैं ये वादा নিভাউঙ্গি।
ও কালকেই যে গানটা
এবার স্টেপ বল, मैं ये वादा নিভাউঙ্গি।
কি কি তারপরে?
একটা স্টেপ ওই যে করছিলাম না আমি, যে ওয়াদা নিভাউঙ্গি, দেখা ডান হাতে তুই বা হাত ধরেছিস সেই ছোটবেলার মতন। হ্যাঁ, সামনে একটা স্টেপ কর, সামনে যা পেছনে যা, কোমর দুলিয়ে দে। না এই যে এইরকম।
এরকম,
আচ্ছা।
এরকম ওয়াদা।
হ্যাঁ কর, হ্যাঁ ওয়াদা নিভাউঙ্গি।
এটা হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিক আছে।
যেরকম ভাবে নেচে
ওয়াদা নিভাऊंगी, ওয়াদা নিভাऊंगी,
ও আরে যে যার মতো করলেই
মার কোলের মধ্যে দিয়ে
ওয়াদা দিয়া ওয়াদা जो भी ওয়াদা দিয়া ওয়াদা।
ওর মা নাচছে।
এই যে 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7।
ব্যাগটা নিতে হবে।
6 7 8
मैं ये वादा निभाऊंगी। আবার সাজন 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 মেরি সাজন
এইসব না সরালে এইসবের ভিতর ওই কানে মানে হাতের আংটি খুঁজতে হবে, হাতের তলামলা দিয়ে এইসব ঝাড়িয়ে পুছে।
जाऊंगी तेरी दुल्हन सजाऊंगी।
যা, ঘর যদি ফাঁকা না পায় কাজের বিটি ঢুকবেই না।
চারটে। मैं ये वादा निभाऊंगी।
1 এটা 2 আর এদিকে 2।
কোমরটা তখন যেভাবে পারবি নাচিয়ে দিবি।
আরে দূর, সেই সময় দেখো কি দুজন যে যার মতো নেচেই দিয়েছিল মনে হয়।
হ্যাঁ, ওই ভাববি না যে কোটি কোটি লোকের সামনে করছি, ভাববি ওই আমাদের সামনে দুই চারজন লোক রয়েছে, মামাসিরা কাকিরা, ওই করে দিই।
আর যা কিছু।
হ্যাঁ, কারণ বিয়ে বাড়িতে তো প্রচুর লোক থাকবে, জামাই যখন আসবে জামাই ওখানে হুড়মুড়িয়ে ওখানে পড়বে, সেখানে গিয়ে আমরা যদি নর্তকীরা থাকি তাহলে বুঝতে পারছো কি অবস্থা।
ও ঠিক আছে, হাইলাইট হয়ে যাবে তখন এইটা এইভাবে নেচেছিল যে।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটা ভুল করেছিল, এই প্রিয়াঙ্কা তো ওকে কপি মারতে গিয়ে কিছুই পারে না, ওই মেয়েটাকে দেখে নেচেছিল, এরকম বলবে।
এইটুকুই তো গানটা।
এইটুকুই। এরপরে আর একটু কি মিউজিক আছে, এবার মিউজিকটা চালিয়ে একবার প্র্যাকটিস করতে হবে, চালিয়ে একবার প্র্যাকটিস করে নিলে হয়ে যাবে।
মিউজিকটা চালিয়ে এরকম করে মিউজিক
নিয়ে আয় মোবাইল, নিয়ে আয় কারো একটা, আমার সব কটা
ওরে তোরা
নিয়ে আসো আমার মোবাইলে
মোবাইল
আমার ব্যাগটা গোছা,
ফোন।
দিদি নিয়ে আয়।
নাচতে উঠে গেছে।
এটাতে নাচতে উঠবো নাকি? আমাদের একটা এটা প্রেস্টিজ
প্রেস্টিজের
বাচ্চা
আছে তো দে, বাচ্চাও কুবানা করে 2 মিনিটের জন্য নিবি,
নাক ডাকছে বাচ্চা, নাক ডাকছে।
আস্তে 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 ঘুমাতে দাও, রেগে যাবে,
আবার ডিপে চলে যাবে।
বলে আবার ডিপে চলে যাবে।
রেগে যাবে বাবা।
ঘুমাতে দাও। এক্সেপ্ট কত শুনতে দাও, ওখানে একটা অপশন গেছে এক্সেপ্ট।
এই নে, এই নে,
এমা এ চলছে।
হ্যাঁ এ চলছে, এক্সেপ্ট কর।
মা তুমি নেচে দিয়েছো।
<laughs> না না, শুধু দেখা যায় দে।
বাচ্চা বাচ্চা।
না না, কি বলতো, আমাদের হাতে আর টাইম নেই নাচ প্র্যাকটিস করে, এদের দুটোকে তো পাইনি না। এবার তাড়াতাড়ি করে এখন যেটুকু পারছি আমরা আমাদের মতন প্র্যাকটিস করে নিচ্ছি।
ভুল ভ্রান্তি ক্ষমা।
কালকে যখন স্বর্ণ আসবে, হ্যাঁ ভুল ভ্রান্তি ক্ষমা, কালকে এই নাচটা নিয়ে আসবো ব্লগে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সবাই কিন্তু যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে।
এরকম গলা জড়াজড়ি করে ঘুমাবো।
সরি, রাতে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে সবাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার তো কালকে রাতে এত বুকে ব্যথা, এত বুকে ব্যথা, সে একবার এরম করছি, একবার এরম করছি, একবার এরম করছি, কোনোভাবে কমছে না। তারপর কি
হ্যাঁ তুই মরে যা, এনে বাচ্চা ধরাকে। আরে আমাকে কি দেখা যাচ্ছে আমার
আয় চলে আয়।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা
অবস্থাটা দেখ।
না তোকে দেখা যাচ্ছে।
যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা একদমই যাচ্ছে না।
বাচ্চাটা কি ঢেকুর তুললো একটা?
বাচ্চাটা যাবে না বলছে।
যাবে না বলছে, ও তো এখন গরম হাওয়া পেয়েছে, যাবে না। তো ঠিক আছে, see you in the next vlog, till then bye.